বিয়ের কাবিন নামার কাগজে মন্ত্রণালয় থেকে সত্যায়িত করার নতুন নিয়ম চালু হয়েছে। আপনার বাংলা, ইংরেজি, আরবি কাবিন নামা যখন আপনার মন্ত্রণালয় সত্যায়িত করার প্রয়োজন হয় এই কাগজগুলোর উপরে, তো এক্ষেত্রে নতুন নিয়ম চালু হয়েছে, এটা অনলাইনে আবেদন করতে হয়। আবেদন করার পরে আপনি এরকম একটি সার্টিফিকেট আপনাকে দিবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার পরে এটা আপনার অনলাইন করা হয়েছে কিনা, আপনার এই তথ্যগুলো ঠিক আছে কিনা, আপনি এখানে কিউআর কোড আছে, এই কিউআর কোডের মাধ্যমে আপনি স্ক্যানিং করলে পেয়ে যাবেন আপনি সকল তথ্যগুলো এবং আপনার কপিগুলো, স্ক্যানিং কপিগুলো আপনার ওখানে সংরক্ষিত থাকবে। তো নতুন নিয়ম চালু হয়েছে, আগের নিয়ম কিন্তু নাই। আগের নিয়মে সিল টিল মেরে দিত কাগজগুলোর উপর, এখন নতুন নিয়ম নাই। এরকম অনলাইন ভিত্তিক কিউআর কোড চালু হয়েছে। যাদের এই সমস্ত ডকুমেন্টস সত্যায়িত করা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি নিজে সরাসরি গিয়ে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে আপনার কাছে হাজির হতে পারি। যদি এতক্ষণ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।